আল্লাহ আল্লাহ আল্লাহ। আরো পরে ইসলাম আপনি ডাকেন না, আল্লাহ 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 আল্লাহ। শক্ত শক্ত ডাকলে কাজ হইবে না মনে হয়। আমার মতো আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার দিকে চান বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যুবকেরা বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন কোন আল্লাহর ওলিরা বলছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইসমে আযম। আল্লাহ আকবার না, আপনি পাইবেন না, ওটা তালাশ করে বাইর করতে হয়। নারায়ে তাকবীর। এই জন্য যারা জানে আর তারা যারা জানে না তারা সমান হইতে পারে না। জানা শোনা জানা শোনা মানুষের ঘুম আর না জানা মানুষের সারা রাত নামাজ, ও নামাজে কাজ হইবে না। জানা মানুষের ঘুমের দাম বেশি। সুবহানাল্লাহ। এই জন্য কোন আলেম যদি বাজান ঘুমায়, আপনি খবরদার কোন সময় তার ধাক্কা দিয়ে উঠাইবেন না। হুজুর নফল নামাজ পড়েন, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য তারে ধাক্কা দিয়ে ডাকবেন না। তার যদি অর্ডার থাকে তাহলে ডাকবেন, নচেত আলেমের নফল নামাজ পড়তে ডাকা লাগে না। উনি ওই নফল তাহাজ্জুদের চাইয়ে বহু কিছু করে। বাবা কথা কয় না। তাদারসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা। আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে বলছে, রাতের কিছু অংশ ইলম চর্চা করা, বুঝলেন বুঝলেন, রাতের কিছু অংশ ইলম চর্চা করা সারা রাত নফল নামাজ পড়ার চাইয়া উত্তম। হুজুর যে কিছুক্ষণ আগে বুখারী শরীফ পড়িয়া থুইছে, আপনি তারে কেন ধাক্কা দিতে যান? কথা হয় না গা। নারায়ে তাকবীর। দয়াল নবী যাই বলতেছে, জিবরাইল তুমি কি বলছো ফাতেমারে? অ্যাটেনশন প্লিজ, উস্কুত, দাঁড়া। আল্লাহু আকবার না গা। দাঁড়া। জিবরাইল বলে দাঁড়া, জিবরাইল দাঁড়া, আল্লাহু আকবার কেন? জিবরাইল কি বলছো বলে, আপনি তোমার বয়সে ছোট। জিবরাইল আবার মুখের উপরে কয়, আপনি আমার বয়সে ছোট, আর আপনার মাইয়া ফাতেমা আমারে ডাকছে ছোট চাচা। আপনি হইলেন আমার বয়সে ছোট, আমি হইলাম বড়। ও ডাকলে ডাকতে পারতো বড় চাচা, তার একে ডাকে ছোট চাচা। এরপরে মানুষের প্লাস্টিক করার কোথায় থাকে? আপনার মেয়ের জিজ্ঞাসা করে, আমি ওর কোন আমলের ছোট চাচা? আল্লাহ নবী চোখের পানি ছেড়ে কয়, তুমি আমার কলিজার টুকরারে ধমক দিছো, আমি সহ্য করতে পারি নাই। জিবরাইল রে, জিবরাইল চলো, তোমার কাছে আমার বোঝাপড়া আছে। মেম্বারে দয়াল নবী টাকা জিবরাইল, তুমি সৃষ্টি হইয়া দুনিয়ায় কি দেখছো? জিবরাইল আলাইহিস সালাম কা মাবুদ আমার নবী আমার যখন আল্লাহ সৃষ্টি করলো, আমি দুনিয়ার ভিতরে আল্লাহু আকবার আল্লাহু আকবার সৃষ্টি হইয়া এই জমিনও দেখি নাই, কোনো কিছু দেখি নাই। আমি সৃষ্টি হওয়ার পরে দেখছি আকাশের ভিতরে একটা বড় তারকা উঠতো, তারকাটা আকাশে উঠে সত্তর হাজার বছর বাজান উঠিয়া থাকতো। আবার তারকাটা ডাইবা যাইতো, ডাবা অবস্থায় সত্তর সত্তর হাজার বছর ডাবা থাকতো। আবার সত্তর হাজার বছর পর উঠতো, আবার সত্তর হাজার বা আল্লাহ বছর ওইভাবে উঠা থাকতো। এইভাবে আমি জিবরাইল দেখছি সত্তর হাজার বার। বাড়ি যাইয়া কইলাম সুবহানাল্লাহ মিয়া, জোরসে কর সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলতো, জিবরাইল ওই তারাটা কি তুমি দেখলে আবার চিনবা? যেই তারাটা তুমি সত্তর হাজার বার দেখছো, ওই তারাটা যদি আমি আর একবার দেখাই তুমি কি চিনবা? জিবরাইল কয়, যেই তারা আমি সত্তর হাজার বার দেখছি, ওই তারা দেখলে আমি নিশ্চিত দেখার সাথে সাথে চিনে ভালাবো। আমার দয়াল নবী তার বুকের দিকে তাকাইয়া কয়, জিবরাইল এদিকে তাকা, আল্লাহু আকবার, আমার বুকের দিকে তাকা, আমার বুকের দিকে তাকা, আল্লাহু আকবার, এদিকে এদিকে আমার দিকে তাকা, আমার দিকে তাকা, ভালো করে লক্ষ্য করে চাইয়া দেখ, আমার বাম দিকের দুই আঙ্গুলের দিকে তাকাইয়া দেখ। যখন বুকের জামাটা খুলিয়া দিছে, জিবরাইল তাকাইয়া দেখ ওই তারাটা চক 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 করতেছে দয়াল নবীর বক্ষের ভিতরে। জিবরাইল ডাকতে কয়, নবী গো, এই তো সেই তারা। নারায় তাকবীর। সেন্সো নবীরে সেন্সো। নবী যদি তার সেন্তা তাহলে কষ্ট করা লাগবে না, নবী যদি সেন্তা বেঈমানের মার খাওয়া লাগবে না। নবীরে যদি সেনতে পারত এত এত কাম করে মানুষে খাওয়া লাগে নাকি মিয়া? নবীরে সেনলে টাকা ঘরে তুমি টাকা পাও না, নবীর আশেকেরা টাকা রাখার জায়গা পায় না। আল্লাহু আকবার বল। টাকা মানুষে ধইরা দেয়, ধইরা ধইরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা নবীর আশেক খাইতে চায় না, ধইরা খাওয়ায়, ধইরা। হুজুর আর একটু খান, আল্লাহু আকবার খান। হুজুর না খাইলে কিন্তু আমি বেজার। কথা হয় না, কথা হয় না। হুজুর আমার ঘরে যদি আপনি না খান, কথা পর্যন্ত কয় না, মোবাইল করছি ফোন ধরে না, ফোন রিসিভ করছে কিরে এত বছর পর্যন্ত আমি।